আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন আমার দেশি কবুতর চ্যানেল। তো আপনাদেরকে আজ দেখাবো কিভাবে কবুতরের সঠিক টাল রোগের চিকিৎসা করতে হয় এবং কী ওষুধ দিয়ে কবুতরের এই টাল রোগের চিকিৎসা করাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো স্ক্রিনে আপনারা যে দেখতে পাচ্ছেন থায়াভিন নামে একটা পাউডার, এটা আপনার এই যে পাত্রে অল্প কিছু পরিমাণ দিয়ে দেবেন যাতে হলুদ কালারটা ধারণ করে। তারপর আপনার কবুতরকে খেতে দিবেন। আপনার কবুতরকে পিপাসা লাগে তারপরে দিবেন, যাতে করে কবুতরের পানিটা একটু বেশি খায়। এবং দুবার দিবেন, সকালে একবার আর বিকালের দিকে দিয়ে ওদেরকে ভালোভাবে রেখে দিবেন, তাহলে আপনার কবুতর দ্রুত সুস্থ হয়ে যাবে। তো আমি এখন ওদেরকে দেব। দেখুন ওরা এখন বিকাল, আমি ওদেরকে পানি দিচ্ছি। দেখুন ওরা প্রচুর খাবে এখন। আর দুটোটা কবুতরে অনেক পানি পিপাসা লাগছে। ওষুধটা বেশি খেলে ওদের উপকারটা একটু বেশি হবে। তো এটা আপনার দীর্ঘমেয়াদী চিকিৎসা, প্রায় 2.5 থেকে 3 মাস লাগে সুস্থ হতে। অনেকেই ভ্যাকসিন দিয়ে থাকেন, ঠিক আছে, আমি তো ভ্যাকসিন দিইনি, এই ওষুধটাই খাওয়াইছি আমি, তাতে অনেক ভালো ফলাফল পেয়েছি। তো আপনারাই দেখতে পারবেন যে ও একা একা উড়তে পারে কিনা বা আপনার উপরে চালে যেতে পারে কিনা। যদি একা একা উঠতে পারে, ঠিক মতো আপনার ঘরে যেতে পারে, তাহলে আপনার কবুতরের সঠিক চিকিৎসা হবে। তো দেখুন এই এখন আমি ওদেরকে ছেড়ে দেব। তো এখন আমি ওদেরকে ছেড়ে দেব। ওই যে দেখুন মাদিটা বের হলো, মাদিটা বের হয়ে গেছে, ওই যে নর, দুটোটাই বের হয়ে গেছে। তো এখন দেখা যাক ওরা একা উঠতে পারে কিনা, তাহলেই বুঝতে পারবো যে ওরা সুস্থ হয়ে গেছে প্রায় অনেকটাই। এই যে নরটা উড়ে গেল, এই যে আপনার চালে নরটা, মাদিটাও আপনার চালের উপর বসে গেল। দেখুন দুটোটাই ঠিকভাবে উড়ে আপনার চালের উপরে বসে রয়েছে। যদি এভাবে ওরা একা একা চলতে পারে, খেতে পারে, তাহলে বুঝতে হবে যে কবুতর সুস্থ হয়ে গেছে। ওই যে আপনার ওটা অন্য চালে গেল, ওর কোনো বাধার সম্মুখীন হয়নি। তো এভাবে আপনারা এই ওষুধটি খাওয়ালে কবুতরকে দ্রুত সুস্থ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।